এই ভিডিওটা দেখে সত্যি আমি এতটা অবাক হয়েছি যে যা ভাষায় প্রকাশ করার মতো না, তাই এই ভিডিওটা আপনাদের কাছেও শেয়ার করতেছি। আসলে মা আর মেয়ে রাস্তা দিয়ে যাইতেছিল, রাস্তার নোংরা আবর্জনা এগুলো পরিষ্কার করতেছিল। তো এখনও কিছু দুনিয়াতে ভালো মানুষ বেঁচে আছে দেখে দুনিয়াটা এখনও টিকে আছে। তো এখানে এই রাস্তাটায় এত বড় একটা গর্তা, এখানে পানি জমে আছে, পানিগুলো তাদের গায়ে যেয়ে ছিটা লাগছে। তাই তারা সিদ্ধান্ত নিল যে এই রাস্তাটা তারা ঠিক করে দিবে, ভাঙা জায়গাটা। তারা কিন্তু চাইলে চলে যেতে পারতেও, মেয়ে আর মা, কিন্তু তারা দেখুন এক এক জায়গা থেকে ইট একটু একটু করে টোকায় টোকায় আয়না এই গর্তটায় দিতেছে, বালু আয়না দিতেছে, নিজের জামা কাপড় মানে কি বলে জামা কাপড়ের ভিতরে ভরে জামা কাপড় নষ্ট করে এই জায়গাটাকে ভরে দিতেছে। দেখুন কি কষ্টটা না তারা করে। আমি দেখে আসলে সত্যি অবাক হয়ে গেলাম। তারা এটা না করলেও পারতো, তারা মেয়ে মানুষ হয়ে একটা বাচ্চা সাথে নিয়ে সে এই কষ্টটা অনবরত এভাবেই করে গেল। দেখুন, দেখতে থাকেন কত গাড়ি যাচ্ছে, কত মানুষ এদিক দা আইতেছে যাইতেছে, তারাও তো চাইলে তাদের সাথে হেল্প করতে পারতো। আসলে সবার মন মানসিকতা এক না, সবাই সাহায্যের নিয়ত থাকে না বা মন থাকে না। যাদের সাহায্য করার মন থাকে বা মন মানসিকতা আছে তারাই কিন্তু করে। দেখুন তারা কিন্তু অনেক বড় একটা উপকার করলো। আসলে এরকম রাস্তাঘাটের কাজ করা অনেকটা সওয়াবের, যেটা আপনি আসলে কি বলেন যে এই দুনিয়াতে না পান, আখেরাতে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, এই রাস্তা দিয়ে যত মানুষ যাবে, যত মানুষ চলবে ফিরবে, এই সওয়াবগুলো কিন্তু আপনি পাবেন। তাই বলা আছে হাদিসে যে রাস্তায় যদি একটা ইট পড়ে থাকে দুর্ঘটনাবশত, ওইটা যদি তুমি সরিয়ে দাও, ওইটার সরানের বদলে তোমার অনেক নেকি তুমি পাবে। এটাকে কি বলে যে মানে কি একটা সোয়াব যেন বলে, এটা আমি সঠিক ভুলে গেছি, কিন্তু এগুলো অনেক সোয়াবের কাজ ভাই। ইসলামে এগুলোর অনেক বলা আছে যে এরকম কাজ তোমরা করো। সদগায় জারিয়া বলা হয় এগুলোকে, সদগায় জারিয়া। যে আপনি ধরেন রাস্তায় একটা রাস্তায় একটা টেবিল বানিয়ে দিলেন, ওখানে পথচারীরা বসলো, এগুলো আপনার সদগায় জারিয়া। রাস্তায় একটা দুর্ঘটনা অবস্থায় একটা ইট পড়ে আছে, ওটা আপনি সরাইলেন, ওটা সদগায় জারিয়া। রাস্তায় এরকম গর্তা হয়ে রয়েছে, ওই গর্তাটা আপনি ভালো করে দিলেন নিজ উদ্যোগে, এটা সদগায় জারিয়া। এটা মৃত্যুর পরেও এটা আপনার চলমান থাকে, আপনি পাবেন। আর এর সব আপনি তো কিয়ামতের দিন, হাসরের দিন আপনি পাবেনই। মাশাআল্লাহ। দেখুন কি কষ্টটাই না তারা করলো। আসলে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা, পেজটাকে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকুন, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।